গুরুদেবের স্বরূপটা কি রূপ, গুরুদেব বস্তুটা কি? তাই তো শ্রী চৈতন্য চরিতামৃতে বললেন, গুরু কৃষ্ণ রূপ হন শাস্ত্রের প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। শ্রী গুরুদেবের কৃপা ভিন্ন কোনো প্রকারেই অভীষ্ট লাভ হইবে না। তাই ভক্তি চন্দ্রিকায় নরোত্তম দাস ঠাকুর আরো বললেন, শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম, বন্দি মই সাবধান মতে। যাহার প্রসাদে ভাই এভব তারিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে। এবং প্রেম ভক্তি চন্দ্রিকা আরো বললেন, শ্রী গুরু চরণের অতি এই সে উত্তম গতি, সে প্রসাদে দূরে সর্ব আশা। শ্রী গুরুদেবই সর্বোত্তম, শ্রী গুরুদেবের চরণ পদ্মর সেবাই সর্বোত্তম। শ্রী গুরু চরণে ভক্তি হলেই সমস্ত কিছু হবে, সমস্ত অভীষ্ট পূর্ণ করতে পারেন গুরু। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভোগানে প্রকাশ হন গুরুরূপ ধরি। সেই গুরুকে সর্বদা আমি বন্দন করি, যেই গুরুদেব আমার মতন কৃপা করার অপাত্রকেও কৃপা করে ভজন জগতে এনেছেন। সেই গুরুকে আমি বারংবার বন্দনা করি, যেই গুরুদেব আমাকে শ্রী যুগল চরণ সেবা করার অধিকারী করেছেন। সেই গুরুদেবের আমি বন্দনা করি, যেই গুরুদেব আমাকে এই ভবতারণ থেকে উদ্ধার করে।